হ্যালো বন্ধুরা, Exotic information tech চ্যানেলে আপনাদেরকে স্বাগত। তো আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এক্ষেত্রে জানিয়ে রাখি, গত 26শে সেপ্টেম্বর আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টের রেজাল্ট আউট হয়েছে। তো এক্ষেত্রে প্রথমেই এর আগের ভিডিওতেই বলেছিলাম, আপনারা প্রত্যেকেই নিজ নিজ ডিস্ট্রিক্ট ওয়েবসাইট ফলো করবেন। যেহেতু বেশ কয়েকদিন ধরে আমাদের লাইব্রেরিয়ান পরীক্ষার যে রেজাল্ট আউট প্রক্রিয়া তা শুরু হয়ে গিয়েছে, প্রায় দু একদিন পর পর এক এক ডিস্ট্রিক্টে রেজাল্ট আউট হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে গত 26শে সেপ্টেম্বর আলিপুরদুয়ারের রেজাল্ট আউট হয়েছে। তো এক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রেজাল্ট আউটের পর এবং কম্পিউটার টেস্টের জন্য ডেট দিয়ে দিয়েছে এখানে। তো যারা আপনারা এই পরীক্ষায় পাশ করেছেন তাদের লিস্টও দেওয়া হয়েছে। আমি লিস্টটি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখুন লিস্টটি, আলিপুরদুয়ারে যারা পাশ করেছে লাইব্রেরিয়ান পরীক্ষার জন্য তাদের নাম এখানে দেওয়া আছে। টোটাল 29 ক্যান্ডিডেটকে পাশ করানো হয়েছে, তাদের নাম এবং রোল নাম্বার এখানে দেওয়া রয়েছে। তো আপনারা নিজেদের অ্যাডমিট কার্ডের রোল নাম্বারটি বা রেজিস্ট্রেশন নাম্বারটি এখানে মিলিয়ে নেবেন এবং রোল নাম্বারটিও এখানে দেওয়া রয়েছে এবং সঙ্গে নামও দেওয়া রয়েছে, আপনারা মিলিয়ে নেবেন। যাদের নাম এই লিস্টের মধ্যে রয়েছে তারা অবশ্যই অনলাইন থেকে কম্পিউটার টেস্টের জন্য অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? তো এখানে দেখুন নামগুলো আপনারা ভালো মতো দেখে নেবেন, নামগুলো সব দেওয়া রয়েছে। চাইলে আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, নেওয়ার পরে আপনারা চেক করে নেবেন নিজ নিজ নাম। এবং এরপরে কি করণীয়, আমাদের এই লিস্টের পরে পাস তো করে গিয়েছি, এরপর আপনাদেরকে কী করতে হবে সেই নিয়ে আপনাদেরকে জানাচ্ছি। আরেকটি নোটিশ দেওয়া হয়েছে আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট লাইব্রেরিয়ানের তরফ থেকে। এই নোটিশটিতে দেখুন দেওয়া রয়েছে Government of West Bengal, Office of the District Magistrate, Alipurduar. তো এখানে দেখুন বলেছে on the basis of the written test held on 27শে August 2023। তো এক্ষেত্রে 27শে আগস্ট আমাদের পরীক্ষা হয়েছিল এবং এই অ্যাডভার্টাইজমেন্টটি বেরিয়েছিল 1/2023 ডেটেড 31/5/2023। সেক্ষেত্রে আপনাদের যে শর্ট লিস্ট ক্যান্ডিডেট করা হয়েছে, অর্থাৎ যারা পাশ করেছেন তাদেরকে এই ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে চেক করে নিতে হবে নিজের রেজাল্টটি। এবং তারপর এখানে গিয়ে একটি অপশন রয়েছে কম্পিউটার টেস্টের জন্য অ্যাডমিট কার্ড ডাউনলোডের। সেই ই অ্যাডমিট কার্ডটি আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে প্রিন্ট করিয়ে নেবেন, ঠিক আছে? আপনাদের কম্পিউটার টেস্টের জন্য ডেট দিয়ে দেওয়া হয়েছে 5ই অক্টোবর। 5ই অক্টোবর সেই পরীক্ষাটি হবে। পরীক্ষার সেন্টারটাও এখানে দিয়ে দিয়েছে আপনাদেরকে। দেখুন, এখানে সেন্টারটির নাম দিয়ে দিয়েছে District Youth Computer Centre, District Youth Computer Centre, District Youth Computer Centre, Mahadev মোড়, নিয়ার আলিপুরদুয়ার মিউনিসিপ্যালিটি। এখানে বলে দিয়েছে দেখুন, candidate are required to report the venue on 5th October 2023 by 10:30 AM। অর্থাৎ আপনাদেরকে 5ই অক্টোবর সকাল 10:30টার মধ্যে অ্যাডমিট কার্ড এবং আইডেন্টিটি প্রুফ নিয়ে হাজির হতে হবে। এবং কোনো রকমের সমস্যা বা কোনো রকমের যদি আপনাদের জিজ্ঞাস্য বিষয় থাকে বা কোয়ারি থাকে, সেক্ষেত্রে আপনারা এই নিচে দেওয়া নাম্বারটিতে কল করে জেনে নিতে পারেন অথবা ডিস্ট্রিক্ট লাইব্রেরি অথরিটির সঙ্গে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? তো এক্ষেত্রে আপনারা অবশ্যই যারা পাশ করেছেন তাদেরকে আগাম শুভেচ্ছা এবং কম্পিউটার টেস্টের জন্য যে ডেট দেওয়া হয়েছে খুব মাথায় রাখবেন, আর কয়েকদিন মাত্র সময় আছে। এবং এক্ষেত্রে যদি কোনো কোয়ারি থাকে এই নাম্বারে ফোন করে আপনারা কোয়ারি করে নিতে পারবেন, ঠিক আছে? তো আগামী দিনে আরও সব ডিস্ট্রিক্টের যখন রেজাল্ট আউট হবে অবশ্যই আমি ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই নিয়োগ সম্পর্কিত আরও নানাবিধ আলোচনা আপনাদের সঙ্গে করব, ঠিক আছে? তো এক্ষেত্রে এখনও অনেক ডিস্ট্রিক্টের রেজাল্ট আউট বাকি আছে, তো চ্যানেলের সঙ্গে থাকুন। আগামী দিনে রেজাল্ট আউট হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের জানিয়ে দেওয়া হবে। এক্ষেত্রে আমি দুদিন পরে আপলোড করছি, দুদিন খুব ব্যস্ততার সঙ্গে ছিলাম জন্য। তো এক্ষেত্রে আগামীতে যখন রেজাল্ট আউট হবে আপনারা সঙ্গে সঙ্গেই নোটিফিকেশান পেয়ে যাবেন। তো ধন্যবাদ বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন।